হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome back to my another new blog. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো গাইস, আজ নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও। তো আজ আমি চলে এসেছি কক্সবাজার। তো কক্সবাজার সুগন্ধা বিচে আজ আমি আছি। তো এখানে কি কি পাওয়া যায় এবং শুক্রবার দিনটা এখানে কীরকম কাটে, এখানে যে স্ট্রিট ফুডগুলো আছে এগুলো দেখতে কেমন, আর এখানে কি কি পাওয়া যায়, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সব কিছু তুলে ধরার দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। কক্সবাজারের নাম বললেই ফার্স্টে আসে শুটকির কথা। এখানে কিন্তু বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের শুটকি পাওয়া যায়। তো আজ কিন্তু শুক্রবার, বাসায় একদমই ভালো লাগতেছে না, তো চলে আসলাম সবাইকে নিয়ে সমুদ্র সৈকতে। এখানে এসে দেখতে পাচ্ছি এত এত মানুষ, ওয়াও! আর অনেক সুন্দর বাতাস ছিল। আর আজকে কিন্তু অন্যান্য দিনের চাইতে অনেক বেশি সুন্দর লাগতেছে জায়গাটাকে। আকাশের রংটা আর আকাশে যে মেঘগুলা, এগুলো তো আরও অসাধারণ। বাতাস ছিল আর হালকা রোদ ছিল, মিষ্টি মিষ্টি একটা রোদ আর ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, খুবই ভালো লাগতেছে। আর অনেক মানুষ ছিল, এত এত মানুষ দেখে তো আর কার না ভালো লাগে, তাই না? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু কক্সবাজার এসেছে, কিন্তু যারা আসেনি বা আসবে হয়তো প্ল্যান করতেছে, তাদেরকে আমি বলবো এখনই চলে আসুক, কারণ এত সুন্দর জায়গা আর কোথাও পাবে না, বিশেষ করে বাংলাদেশে খুবই সুন্দর। বিশেষ করে সাগরটা আমার কাছে খুবই ভালো লাগে। সাগর, সমুদ্র, পাহাড় এসব জিনিস অনেক সুন্দর লাগে আমার কাছে। তা আমি এটা বলবো আপনারাও চলে আসবেন আর এনজয় করবেন। সমুদ্রের কাছাকাছি আসলাম, আর যদি একটু পাটা পানিতে না ভিজাই তাহলে কি হয়? গোসল তো আর করতে পারবো না, তাই সামান্য পাটাই ভিজালাম আর খুবই আনন্দ লাগতেছে। গাইস, আমরা কিন্তু এখানে এসেছিলাম বিকালবেলা, হালকা হালকা রোদ ছিল তখন, খুবই সুন্দর একটা পরিবেশ, ভালো লাগতেছে। এখান থেকে আবার যাওয়ার সময় আমি আপনাদেরকে এখানকার যে স্ট্রিট ফুড, স্ট্রিট মার্কেটগুলো আছে ওগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আর দেখুন গাইস, আমি বলেছিলাম ফার্স্টে আজকে অনেক মানুষ, এই যে দেখুন অনেক মানুষ, তাই না? আর কি সুন্দর পরিবেশ, খুবই সুন্দর লাগতেছে। আকাশে কি সুন্দর রোদ আর হালকা মেঘ। তো গাইস, আমি কিন্তু এখন এখান থেকে চলে যাব। এবার আমি আপনাদেরকে দেখাবো যে স্ট্রিট ফুডগুলো আছে আর স্ট্রিট মার্কেটগুলো আছে, ওগুলো দেখাবো। তো চলুন দেখা যাক। তো যাওয়ার পথে ফার্স্টে আমি এখানে দেখতে পেলাম এই যে আলু দিয়ে কত সুন্দর করে চিপস বানাচ্ছে। এটা একটা মেশিন। কক্সবাজার আসলে বেশিরভাগই দোকানের মধ্যে দেখবেন এরকম আলু দিয়ে এরকম ভেজে বিক্রি করে। আর শুটকি তো আছেই, সেটার কথা তো আর বলতে হবে না। কক্সবাজার মানে শুটকি। এই যে কত বড় বড় লোট্টা ফিশের শুটকি।
এখানে কিন্তু আরও অনেক ধরনের শুটকি আছে। এই যে চিংড়ি মাছের শুটকি, তারপরে যেগুলো কি মাছ, সবগুলো তো চিনি না। এখানে অনেক ধরনের মাছ আছে, মাছের শুটকি, বিভিন্ন ধরনের বড় বড় মাছ। এই যে এটা হচ্ছে নোনা ইলিশ, এটা খেতে খুবই সুস্বাদু। এটা কিন্তু বড় সাইজের, একদম বড় সাইজের। তো শুটকির এই দোকানটা দেখার পরে চলে গেলাম সামনে। সামনে যাওয়ার পরে এই যে এখানে চায়ের স্টল দেখতে পেলাম। এখানে বিভিন্ন ধরনের চা বিক্রি করে, মালাই চা, তারপর তান্দুরি চা, আরও বিভিন্ন ধরনের চা। আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন। তারপর এখানে আরও অনেক দোকান আছে। এই যে দেখুন সারি সারি দোকান। এটা হচ্ছে একটা আইসক্রিমের দোকান। এখানে সাথে সাথে আপনাকে আইসক্রিম বানিয়ে দিবে এই যে আইস দিয়ে। আর এ হচ্ছে sea food, fish fry, barbecue, বিভিন্ন ধরনের সি ফুড আছে এখানে। এই যে দেখুন কত ধরনের, কত প্রজাতির মাছ, তাই না? কাঁকড়া, তারপর কোরাল মাছ, লবস্টার, চিংড়ি, অনেক ধরনের। গাইস, আমার কাছে কিন্তু সবচাইতে বেশি ভালো লাগে লইট্টা ফিশ ফ্রাই। তো আপনাদের কাছে কোন কোন মাছটা ভালো লাগে খেতে ফিশ ফ্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে যে শুধু ফিশ ফ্রাই আছে তা কিন্তু না, পানও কিন্তু আছে, আপনারা চাইলে পানও খেতে পারেন। তো সামনে যাওয়ার পরে আবারও দেখতে পেলাম সি ফুডের দোকান। এটাও কিন্তু ফিশ ফ্রাইয়ের দোকান। এখানে মশলা দিয়ে ভালোভাবে মাখানো আছে। আপনারা যার যেটা পছন্দ আর কি সেটাই কিনে নিতে পারবেন। ভেজেও রাখা আছে। এগুলো হচ্ছে কাঁকড়া, এখানে কাঁকড়া, চিংড়ি, আর এটা হচ্ছে লবস্টার মনে হয়। আরও বিভিন্ন ধরনের মাছ। আপনারা এখানে আসলে কিন্তু অর্ডার দিয়ে খাবেন, যেগুলো ভাজা ওগুলো না খাওয়াই ভালো। সাথে সাথে অর্ডার করবেন, আপনাদেরকে বানিয়ে দিবে, ওইটা খাবেন, ওটাই ভালো। তো সামনের দোকানে এখানে দেখতে পেলাম এটা হচ্ছে একটা কসমেটিক জুয়েলারির দোকান। এখানে বিভিন্ন ধরনের মুক্তা, তারপর পুঁতির আরও বিভিন্ন জিনিস দিয়ে বানানো জুয়েলারি আছে, আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। একটা না অনেকগুলো দোকান। আর সামনে যাওয়ার পরে আরেকটা জিনিস দেখতে পেলাম, এটা কি মাছ সেটা আমি জানি না, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যদি আপনারা জেনে থাকেন। তো এই যে দেখুন কত ধরনের মাছ, তাই না? বিশাল বিশাল বড় বড় মাছ। ওয়াও গাইস, দেখুন কত সুন্দর, অনেক মাছ। কক্সবাজার আসলে বেশিরভাগই কিন্তু এই সি ফুডের দোকানগুলো পাওয়া যায়। আপনারা এখানে আসলে অবশ্যই দেখবেন। তো এখানে আরেকটা দোকানে দেখতে পেলাম এই যে বট বিক্রি করতেছে। এই পাশে হচ্ছে বট, আর এই পাশে সিঙ্গারা ভাজতেছে। আর এই যে হচ্ছে ভেজে রাখা সিঙ্গারা। এখানে কিন্তু অনেক ধরনের দোকান আছে, আর বিশেষ করে এই যে শুটকির দোকান, এটা তো বিখ্যাত। তো গাইস, আমি এখন আপনাদেরকে একটা শুটকির মার্কেটে নিয়ে যাব। আপনারা অনেকেই শুটকি কিনতে চান কিন্তু শুটকির ভালো মার্কেট পান না। তো বিচের পাশেই কিন্তু একটা শুটকির মার্কেট আছে, এখানে অনেক ধরনের শুটকি বিক্রি করে, অনেক ভালো মানের শুটকি। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক ধরনের শুটকি আছে এখানে। এই যে সাদা কাচকি, তারপর অলুয়া মাছের, রূপচাঁদা, বিভিন্ন ধরনের। তো আমার এখানের শুটকিগুলো ভালো লাগলো, তো আমি এখান থেকে শুটকি নিয়ে নিলাম।
আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। এখানে কিন্তু অনেক ধরনের শুটকি পাওয়া যায়, বিশাল বড় বড় দোকান। এই যে দেখুন, এখানে এগুলো হচ্ছে লইট্টা মাছের শুটকি, তারপর আরও সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছের শুটকি আছে। আপনারা আপনাদের পছন্দের মতো শুটকি নিতে পারেন। তো গাইস, যাই হোক, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।